চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরের থেকে ব্লগটা শুরু করলাম। দেখো পার্শে মাছ ভাজা হয়ে গেছে, একটা মাছ একটু কড়া ভাজছি। এদিকের ওয়েদারটা দেখো, বিচ্ছিরি ওয়েদার, মেঘলা অন্ধকার, টিপ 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 করে বৃষ্টিই পড়ছে। খুব তাড়া, খুব তাড়া। কর্তামশাইকে খাবার দিয়ে দিয়েছি, কর্তামশাই খেয়ে বেরোবে। আজকে শনিবার, আজকে পুজো পাঠ সব হয়ে গেছে। দেখো এখানে আছে ভাত, আছে ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা, এই যে মুসুরির ডাল সেদ্ধ। আর আমার এখানে আছে হচ্ছে চাল কুমড়ো আর উচ্ছে দিয়ে ডাল আর অমলেট। এটা দুটো অমলেট, মানে দুটো অমলেট বল, দুটো ডিম দিয়ে অমলেট করেছি, তোমার দাদাভাই আর আমি খাবো। আর ওখানে একটা পার্শে মাছ একটু কড়া ভাজছে, ওইটা তোমার দাদাভাইকে দেবো। দাঁড়াও ভেজে নিই, এটা একটা ভাজা হোক, এক পিঠ একটু ভাজা হয়েছে, আর এক পিঠ আরেকটু ভাজা হবে, আর একটু হবে, একটু হোক, ভাজা মাছটা একটু কড়া লাগে, তা সেটা দেবো। তোমার দাদাভাই খুব তাড়াহুড়ো করছে, ক্যামেরা ধরবো কি, আবার যদি এখন আমি ক্যামেরাটা না করি তাহলে ভিডিওটাই বা কী বানাবো বলো। রান্না তো হয়েই যাচ্ছে তাড়াহুড়ো করে। এই হয় আমার, যে যখন মানে ভিডিও করব এত তাড়াহুড়ো থাকে না, ক্যামেরাটাই আর অন করতে পারি না। কিন্তু তখন যদি ক্যামেরাটা অন না করি, পরে আমি কী ভিডিও করবো আর কী বা দেখাবো। এই যে রোজ ব্লগ ভিডিও দেওয়া যে কী সমস্যা, আর বাড়িতে ঘরে যদি লোক না থাকে তাহলে যে কী সমস্যা, যে করে সেই জানে। প্রথমত তো ক্যামেরা ধরার লোক নেই, তারপরে তো সঙ্গে থাকারও লোক নেই। সে যাই হোক, এভাবেই দেবো, এভাবেই তোমরাও বলেছো এভাবেই দেবে, তো এভাবেই দিই, দেখি কী হয়। রোজ তো একটা করে দিতে হবে ভিডিও, তা দিই। তা মাছটা ভেজে নিই। আজকে শুধু মাছের ঝোল আর ভাতই হবে। ওখানে দু রকমের ডাল আছে, একটা হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ, সেদিনকে দেওর এসেছিলো, আর একটা তো ওই তিতের ডাল।
বসে পড়ো খেতে।
তোমাদের দাদাভাই খাচ্ছে, সাইড থেকে একটু তুলে নিলাম, সামনে গেলেই তো খ্যাক করে উঠবে।
তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, একটু দোনোমনো করেই গেছে যে যদি বৃষ্টি হয়, যদি ভিজে যায়। আসার পথে বৃষ্টি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু যাওয়ার পথে যদি বৃষ্টি হয় না, পুরো জামা কাপড় ভিজে থাকে, সারা দিনের তো ব্যাপার। শনিবার দিন সকালে যায়, আসে রাত্রে আসে, ওই জন্য একটু চিন্তা নিয়ে গেছে। সে যাই হোক, এখানে তো একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু ওখানে নাকি বেশি বৃষ্টি হচ্ছে। ফোন করেছিলাম এইমাত্র যে খাবার আনবো, এই আমার খাবার নিয়ে এসেছি। দেখো এই ছোট্ট একটা কাশিতে দেখো উচ্ছে দিয়ে আর চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করেছিলাম কালকে, সেই মুগ ডাল আর এই পার্শে মাছের ঝোল। এই ছোট্ট একটা দাঁড়া দেখায় দূর থেকে, এই দেখো কাশিতে, এটাকে তো কাশিই বলে। তো ওই জন্য খাবার নেওয়ার আগে একবার ফোন করেছিলাম, তুমি কি আসবে, তাহলে একসাথে খাবো, একা একা তো ভালো লাগে না। তা বললো না না আমি বাড়িতে যাচ্ছি, মানে পুরোনো বাড়িতে, ওখানে ক্লাস আছে। তো আমি খেয়ে নিই। হুম, ভিডিওটা এখনও ছাড়া হয়নি গো, দেখি এডিট করতে পারিনি কি। অনেক কাজ করলাম, অনেক কাজ করলাম, অনেকক্ষণ সময় পেয়েছিলাম, প্রায় মানে তিন চার ঘন্টা তো হবেই, তিন চার ঘন্টার উপরেই হবে। তাও আর কিছু বাকি আছে কমেন্ট, কমেন্টগুলো আমার ক্লিয়ার করতেই হবে। অনেক দিন ধরে রয়েছে জমা, বেশ কিছুদিন ধরে শরীরটা ভালো লাগে না, এনার্জিও পাই না, আবার যখন বসি একবারে ইয়ে করি।
ঠিক আছে, খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসছি।
Good evening. দেখো দুপুর থেকে তো আর কোনো কাজ করতে পারিনি, আজকে সব ওয়াইটির কাজ করছিলাম, অনেক কমেন্ট জমা পড়ে গেছিলো, সেই কমেন্টগুলোরও রিপ্লাই দিচ্ছিলাম। দেখেছো ওখানে আয়রনে কীরকম সাদা সাদা হয়ে গেছে, অতটা কিন্তু সাদা না, মানে ক্যামেরাতে এরকম লাগছে। সে যাই হোক, আয়রনে জানো তো, আয়রনে রোজ আমি ঘষি, বাসন যখন মাজি টাজি না রোজ ঘষি, তারপরে হারপিক দিয়েও ঘষি, ভীষণ আয়রন গো, মারাত্মক আয়রন। সে যাই হোক, এবার এগুলো একটুখানি সেরে ফেলি, গ্যাস ট্যাসগুলো পুছে বাসন টাসনগুলো মেজে ফেলি, আর একটু ভাত বসাতে হবে, ভাতটাও বসিয়ে ফেলি। একটা কথা বলার জন্য এ করছি, তোমরা না আমার আমার যদি কমেন্ট, তোমরা যদি ভাবো যে দিদিভাইকে কমেন্ট করে আসলাম রিপ্লাই দিল না, তোমরা একদম চিন্তা করবে না, আমি ঠিক সময় সুযোগ বুঝে কমেন্টে রিপ্লাই দেবো। আমি কিন্তু দায়সারা কাজ করি না, তোমরা জানো আমি ফাঁকিবাজি কাজ করি না। আমার যখন ভিডিওটা না মানে ইয়ে করাটাও মানে কমেন্টে রিপ্লাই দেওয়াটাও একটা এনার্জির ব্যাপার। আমি তো উকি মেরে আসতে পারি না, আমি আমার কর্তব্য পুরোটাই সেরে আসি, যার জন্যই আমার কিন্তু যখন এনার্জি থাকে ফুল তখনই আমি কমেন্টের রিপ্লাইগুলো দিই। আর দেওয়া মানে সেটা নিশ্চিন্ত থাকতে পারো, যার যে কটা কমেন্ট আমি সে কটা কমেন্টেরই রিপ্লাই দেবো। আশা করি বুঝতে পেরেছো কেমন। তা তোমরা
দেখো বাসন টাসনগুলো সব ধুয়ে ফেললাম, ধুয়ে ফেলে এই রাতের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি ধুয়ে, এই ঢাকা দিয়ে দিলাম। প্রায় নটা বাজতে যায়, প্রায় নটা বাজতে যায়। ভিডিওটা আর বড় করবো না, বুঝেছো? ভিডিওটা তো আজ পর্যন্ত এখানেই শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। দেখি ভিডিওটা এডিট করে রাখতে পারি নাকি। হুম, হোক, ভাতটা হোক। Tata, good night.